নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি কুন্দ্রির একটি রেসিপি নিয়ে। এমন অনেকেই আছেন যারা কুন্দ্রি চেনেন না, আবার যারা কুন্দ্রি খেতে ভালোবাসেন না, এইভাবে বানিয়ে দিলে তারাও খুব পছন্দ করে খেয়ে নেবে। এইভাবে একবার কুন্দ্রি বানিয়ে দেখুন। খুব সাধারণ এই রেসিপিটি গরম ডাল ভাতের সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগে। সম্পূর্ণ নতুন একটি রেসিপি, এইভাবে খেলে এর স্বাদ কিন্তু কোনো দিনও ভুলতে পারবেন না। তো প্রথমেই এইখানে আমি 500 কুন্দ্রি নিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো এখানে দেখুন সবগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। অনেকেই আছেন যারা কিন্তু এই কুন্দ্রিটা চেনেন না। দেখতে পটলের মতো হলেও এর সাইজটা ছোট আর স্বাদটা কিন্তু পুরোটাই আলাদা। তো এখানে আমি কুন্দ্রিটা এইরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো সবগুলো কুন্দ্রি কিন্তু আমি এইভাবেই কেটে নেব, আর আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এখানে দেখুন আমি কুন্দ্রিটা তো কেটে নিয়েছি, সঙ্গে আমি দুটো পেঁয়াজটা একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর নিয়েছি আলু। আলুটাও কিন্তু কুন্দ্রির মতোই ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এখানে আমি হাফ কাপ জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ। তারপর কেটে রাখা কুন্দ্রি আর আলুটা একসঙ্গে দিয়ে একটু ভাপ তুলে নেব। জলটা এমন পরিমাণে দিয়েছি যাতে সেদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে জলটাও শুকিয়ে যায়। এবার একটা ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর দেখুন ঢাকাটা খুলে নিলাম আর কুন্দ্রি আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করব না। এবার এটাকে নামিয়ে নেব। তো দেখুন সেদ্ধ করার পরে কিন্তু নামিয়ে নিলাম। এবার ওই কড়াইটাই ধুয়ে গরম করে নিলাম। তারপর দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন কিন্তু এই ভাপ তুলে নেওয়া আলু আর কুন্দ্রিটা দিয়ে দিলাম। তারপর সঙ্গে কিন্তু কেটে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর পেঁয়াজটা বড় বড় করে কেটেছি, ভাজতে ভাজতে কিন্তু পেঁয়াজের লেয়ারগুলোও খুলে যাবে। একটু নেড়েচেড়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে তারপর কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। 2-3 মিনিট নেড়েচেড়ে নেওয়ার পর তারপর একটা ঢাকা দিয়ে আবারও কিন্তু 5 মিনিট রেখে দেব। তো 5 মিনিট পর দেখুন ঢাকাটা খুলে নিলাম। আর মাঝে মধ্যে কিন্তু ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়েও দিয়েছিলাম। কুন্দ্রি কিন্তু কাটার সময় ভেতরটা কিন্তু অনেক সময় লাল হয়ে যায়, সেটা খেতে একটু টকটক লাগে। তবে এইভাবে রান্না করলে গরম গরম ডাল ভাত বা রুটির সঙ্গে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো সমস্ত কুন্দ্রিগুলো ভেজে তুলে নিলাম।
এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও 2 চামচ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ রাই সর্ষে আর হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে। এখানে আপনারা জোয়ানটাও দিতে পারেন। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে তারপর এর মধ্যে 7-8 কোয়া রসুন আমি থেতো করে নিয়েছিলাম, রসুনটা দিয়ে দিলাম। এবার এর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। তো রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এখানে দিয়ে দিলাম 3টে কুচনো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো। তারপর খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে। তো এদিকে কিন্তু টমেটোটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এবার এই মশলাটা যাতে ভালো করে কষানো যায় তাই স্বাদ মতো লবণ। কুন্দ্রি সেদ্ধ করার সময় কিন্তু আমি লবণ দিয়েছি, তাই সেই কথা মাথায় রেখে কিন্তু লবণটা দিতে হবে। আর ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কুন্দ্রিগুলো। তারপর কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে, যাতে করে সমস্ত কুদ্রির মধ্যে মশলাটা খুব ভালো করে লেগে যায়। 3-4 মিনিট সময় নিয়ে কিন্তু এটা আমি ভেজে নিচ্ছি। তারপর গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে মোটামুটি 5 মিনিট রেখে দেব। তো 5 মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা দিলাম স্বাদটা ব্যালেন্সের জন্য, তবে এখানে কিন্তু আপনারা টমেটোটা নাও দিতে পারেন। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর ঢেকে ঢেকে কিন্তু এটা ভেজে নিচ্ছি যাতে করে চিনিটা ভালো করে মিশে যায়। তো দেখুন এখন কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। আমি এখানে ধনে পাতাটা দিলাম, আপনারা কিন্তু সামান্য একটু গরম মশলার গুঁড়োটাও দিতে পারেন। তারপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এটা কিন্তু গরম গরম ডাল ভাত বা রুটি সব কিছুর সাথেই খেতে ভীষণ ভালো লাগে। তো এবার দেখুন নামিয়ে নিচ্ছি। সম্পূর্ণ নতুন একটি রেসিপি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।